সাকিব ভাই, আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে বাগবাড়ি। তো জি।
বাগবাড়ি?
কোরআনের আয়াত আছে যে কোরআনে হেফাজত আল্লাহই করবে, তো এটাতে কোনো সন্দেহ করার অবকাশ প্রয়োজন হয় না।
এটা কি?
স্বর্ণের আলম।
এটা স্বর্ণের আলম।
জি।
ওনার আলমে দেখেন মশকিজা আছে।
সিলেট শ্রীহট্ট উনি বিজয় লাভ করলেন, বিজয় লাভ করে উনি গেলেন তরফ রাজ্য, যেটা বলা হতো তরফ পরগনা।
সুনীল দত্ত যে অভিনেতা, সে যে হুসেনি ব্রাহ্মণ, সঞ্জয় দত্তের বাবা, সঞ্জয় দত্তের হুসেনি ব্রাহ্মণ।
সঞ্জয় দত্তের বাবা,
হর তওয়াফে কাফেলা আব্বাস করতা হি রাহা।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি পৃত্থিমপাশার নবাব বাড়িতে। আর পৃত্থিমপাশার নবাব বাড়িতে আজকে আমার আসার একটা উদ্দেশ্য হচ্ছে, আজ হচ্ছে মহরম মাসের 7 তারিখ। আর এই যে মহরম মাসের 7 তারিখ, এটাকে যারা এখানে যারা আছেন তারা এই রাতকে, আজকের রাতকে বলে থাকেন হচ্ছে মেহেদি রাত। আর এই যে মহরম মাসের 7 তারিখ, এই রাতকে কেন মেহেদি রাত বলা হয়ে থাকে আর এই মেহেদি রাতে তারা কি কি করেন তার সব কিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি এখন আছি পৃত্থিমপাশার নবাব বাড়িতে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই মহরম মাসের 7 তারিখ অর্থাৎ এই যে মেহেদি রাত, মেহেদি রাত সম্পর্কে সবকিছু।
अब्बास वो किरदार हैं, बात अली सालार हैं।
আসলে আজকে যে রাতটা বলা হচ্ছে সেটা হচ্ছে মেহেদি রাত। সেদিন কারবালার প্রান্তরে মেজে বিবি সাকিনা সালামুল্লাহ আলাইকা এবং কাসেম আলী আলাইসাল্লামের সাথে বিবাহ হয়েছিল আর কি। হওয়ার পরে কাসেম আলী গেছিলেন উনি যুদ্ধক্ষেত্রে মেজে। ওই বিশেষ রাতটা আমরা আজকে পালন করবো আর কি। আর আজকের রাতটা আমি যে আরেকটা জিনিস আছে যে কারবালার মানে যারা আহলে বাইত আলাইহিস সালাম যে পানি নিয়ে আসছিলেন সেই পানিটা শেষ হয়ে গেছিল। তো শেষ হওয়ার সাথে সাথে দেখা গেছে যে ইয়াজিদ বাহিনীরা যে ফুরাতের পানিও বন্ধ করে দিছে। যে 3 দিনের পিপাসিত বলা হয়, যে যারা শহীদদেরকে আমরা বলি যে 3 দিনের পিপাসিত, আজকে থেকে পানি অফ।
তার মানে আজকে থেকে কি আপনারা পানি পান করবেন না এই ধরনের কিছু?
না, আমরা না, যেমন কারবালাতে যারা ছিলেন আলে বাইত নবীর পরিবার যারা ছিলেন ওদের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল দুষ্ট ইয়াজিদ রায়, ইয়াজিদের সৈন্যরায় ফুরাত পুরা গ্রাউ দিয়ে রাখছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই দিনটা আজকে থেকেই শুরু। 3 দিন, 3 দিনে পিপাসিত ছিলেন হুসাইন আলাইহিস সালাম এবং যারা শহীদ ছিলেন।
আচ্ছা। আর এই যে মানে এখন তো মানে আরো 3 দিন পর হচ্ছে আশুরা।
জি
তো আজকের রাতে আপনারা এই যে বলছিলেন মেহেদি রাত, হ্যাঁ, এই মেহেদি রাতে কি কি করবেন আপনারা?
জি। আজকে নোহা হবে, মাতম হবে, মেহেদি নিয়ে যাওয়া হবে।
এটা কি কোনো বাজনা বাজানো হয় এই ধরনের কিছু না?
না, আমাদের মধ্যে এটার মধ্যে বাজনা নাই, এটা আমাদের বুকের মধ্যেই বাজনা বাজে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে বুকে যে মাতম করি, হাত মারি, ওইটাতেই মনে করেন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে বলে থাকে যে এটা উৎসব, কিন্তু আসলে এটা উৎসব না। যারা বলে সেটা আসলে ভুল বলে। অনেকে বলে বেড়ায় যে এটা শিয়াদের উৎসব, শিয়াদের এই। আসলে তো আমরা উৎসব করি না, আমরা সেটা সুখ উদযাপন করি।
ওই যে কারবালার ময়দানে কি কি ঘটনা হয়েছিল ওইটা আমরা ভেবেছি নোহার মধ্যে প্রকাশ পাই। যেমন ধরেন এই যে ইমাম হোসেন কীভাবে শহীদ হলেন, নোহার মধ্যে কিছুটা হলেও ব্যাখ্যা করা থাকে, ঠিক আছে।
সাকিব ভাই, আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে বাগবাড়ি। তো জি, বাগবাড়ি।
বাগবাড়ি।
তো
মানে এখানে কি বাঘের বিচরণ ছিল এরকম কিছু না?
না না, সেটা না, বাগ আসলে বোঝায় যে বাগান, ফুল বাগান কিংবা গাছ বাগান, বাগিচাকে বাগ।
আচ্ছা, বাগিচা।
হয়তো আমরা সিলেটি ভাষায় বাগ বলে, বিভিন্ন অঞ্চলেও বাগ বলে, বাগানকে বাগ বলে। তো ওই জন্য ওই জায়গাটার নাম পড়ছে বাগবাড়ি।
আচ্ছা আচ্ছা,
একসময় বাগান ছিল, হয়তো ফুল বাগান ছিল আর না হয় গাছ বাগান ছিল, এই জন্য আর কি জায়গাটার নাম হচ্ছে বাগবাড়ি।
তো এখন আমরা
তো এখন আমরা বাগবাড়িতে যাচ্ছি।
এই এলাকার নাম হচ্ছে বাগবাড়ি।
বাগবাড়ি,
আর এই বাগবাড়িতে গিয়ে ওইখানে কি হবে?
ওইখানে আবার মাজলিস হবে, নোহা মাতম হবে।
আমি পুরান ঢাকাতে থাকি,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে, আচ্ছা
মৌলভীবাজারে।
আমাদের বাসাও দেখি
আচ্ছা, ও
ইভেন আমার কাজিনরা হলো যে পরিবিবির বংশধর, নবম পুরুষ শায়েস্তা খানের।
আচ্ছা,
মির্জা ফরজান আলী খান যে আছে, ও হলো
হ্যাঁ হ্যাঁ।
শায়েস্তা খান নবম পুরুষ।
শায়েস্তা খানের বংশের নবম পুরুষ। ওর দাদা ছিলেন শায়েস্তা খান বংশের সপ্তম পুরুষ।
তো আপনারা এই যে পুরান ঢাকা থেকে আজকে এখানে চলে আসছেন?
আমার আম্মুর আমার আব্বুর বাসা আবার এখানে পৃথিম পাশাতে।
আচ্ছা আচ্ছা, ও তো আচ্ছা আচ্ছা,
জি, তো আমরা কানেক্টেড সবাই, মানে শিয়া কমিউনিটি আমরা দেখা যাচ্ছে আমাদের মধ্যে একটা অ্যালায়েন্স আছে আগের থেকে।
তো এই যে আজকের আপনাদের মাহাদিরাত, হ্যাঁ, এই মাহাদিরাতের মানে তাৎপর্যটা কি, এইটা আসলে আমি আসলে।
মেহেদি রাতে আসলে কারবালাতে ইমাম হুসাইনের যে ভাই ছিলেন, ওনার ছেলে জনাবে কাসিমের সাথে ইমাম হুসেনের যে মেয়ে জনাবে কুবরা, হাসান আলাইহিস সালামের ছেলের সাথে, কাসিমের সাথে ইমাম হুসেনের যে মেয়ে আছে জনাবে কুবরার, ওনাদের বিবাহ হওয়ার কথা ছিল, রাইট?
ইমাম হুসাইন না, হাসান আলাইহিস ছেলের সাথে
জি,
বিবাহ হওয়ার কথা ছিল এরকম আর কি।
এদিকে আবার একটু ভুলও হয় যে মানুষ বলে যে বিবি সাকিনার সাথে হওয়ার কথা ছিল।
ওইটা কি
ইনফ্যাক্ট আমাদের যে বই আছে বাংলা ক্লাস 8, 9, 10-এর, ওইগুলাতে লেখা আছে বিবি সাকিনার সাথে বিয়ে হয়েছে, কিন্তু এটা টোটালি ভুল, হিস্ট্রিতে নাই।
সাকিনা কারবালার ময়দানে জাস্ট 3.5 থেকে 4 বছর একটা মেয়ে ছিলেন, ওনার বিয়ে 4 বছর মেয়েকে বিয়ে হইতে পারে
ওনার বয়স ছিল, তো এটা তো ইসলামিক অনুযায়ীও আর শরীয়ত অনুযায়ী হয় না, হালাল হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি দেখছি বইও, বাংলা বইও পড়ছি, এটা ভুল। আর আমাদের ইসলামিক স্কলার যারা আছেন, আমাদের হিস্ট্রিতে তো অনেক 1400 বছর আগের যারা রাবি ছিলেন, রাবি বলতে যারা লেখেন, ওনারা বলছেন যে এটা ভুল আর কি। এই যে লেখা আছে বাংলা বইয়ে যারা লেখছেন, ওনারা মনে হয় ইন্ডিয়ান হয়তোবা কোনো বই থেকে পাইছেন পুথুক, বা আমাদের দিকে যারা জারি পড়ে ওদের মধ্যেও দেখছি যে সেম জিনিসটা আছে, ওরা বিবি সাকিনার সাথে বলে, কিন্তু এটা টোটালি রং।
না। ওনারা বিষাদ সিন্ধু থেকে স্টোরিটা কালেক্ট করছে, but Bishad Sindhu is a wrong.
হ্যাঁ,
আপনার এই মকতাল কিতাবটা পড়তে হবে, যেটা অ্যামাজনে আছে ইংলিশ ভার্সন, ঠিক আছে? এটা পড়তে হবে, নয়তো এটা ফার্সি ভার্সন আছে মকতাল আল হুসেন, ওইটাতে কারবালার ডিটেল লেখা আছে। তো ওইটা পড়লে আপনার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
এই মুহূর্তে এখন আমরা কোথায় যাচ্ছি? এটা
এখন আমরা বাগবাড়ি ইমামবাড়াতে যাচ্ছি।
এখানে আছে মিম্বার। মিম্বারটা আমাদের বানানো না, এটা রসুল খোদার সময় থেকেই ছিল যে মিম্বার যেদিকে উনি বসতেন, নামাজ পড়াতেন, নামাজের পরে খুতবা দিতেন, ওখান থেকেই মিম্বারটা আসছে।
আসলে মেম্বারকে আমরা বলি, আমাদের ভাষায় বলি মেম্বারের সুন্নাত।
মিম্বারে সুন্নাত।
মেম্বারের সুন্নাত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন তখন কিন্তু মিম্বরে বসে খুতবা দিতেন, এই জন্য আমরা মিম্বর রাখি। আর এই মিম্বর, আর এটা হচ্ছে আমরা আলম বলি, আলম বলি।
এই মেম্বারটা রাখা হয়।
এখানে একটা আছে যে সবুজ দেখতেছেন, একটা লাল দেখতেছেন। তো হাসান আলাইহিস সালামের যে বিষ খাওয়াইয়ে ওনাকে শহীদ করা হয়েছিল, তো বিষের কালার তো অনেক সময় নীল কিংবা সবুজ হয়ে যায়, তো এই জন্য ওই কালারটা ধরা হয় সবুজ।
আচ্ছা,
আর হুসাইন আলাইহিস সালাম যে 10ই মহরম উনি কারবালায় শহীদ হয়েছিলেন, ওনাকে তো জবাই করা হলো, তীর মারা হলো, রক্তাক্ত করা হলো, তো রক্তের কালারটা হয় লাল।
রক্তাক্ত করা হয়েছিল।
এখানে ওনাদের দুইটা স্মরণে আর কি, দুই কালার স্মরণে ওই দুইটা কালার রাখা হয়। এটাকে বলা হয় প্রতিকৃতির রওজা। আমরা অনেকরা কারবালা যেতে পারি না, সমর্থ নাই, হয়তো আমরা কারবালা যেতে পারি না, তো আমরা ওই প্রতিকৃতি রওজাটা ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজাটা আমরা রাখি, প্রত্যেক ইমাম বাড়াতেই আছে, তো এই জিয়ারত করি আমরা ওইখানে।
এইটা
এটাকে গম্বুজ বলা হয়, গম্বুজ বলা হয়।
আচ্ছা আচ্ছা,
ইমাম হুসাইন আলাইহিস সালামের রোজার উপরে যে গম্বুজটা, ওই গম্বুজের প্রতিকৃতিটা এখানে তুলে ধরা হয়েছে।
আলামটা এরকম না যে শুধু কারবালা থেকে আসছে। যখন আগে আরবে যুদ্ধ হতো তখন কিন্তু মানুষরা এরকম আলাম নিয়ে যেত। রাসূলের খোদারা যখন নিয়ে যেতেন, এগুলো বইয়ে আছে, হাদিসেও আছে, তখন ওনারা এগুলো নিয়ে যেতেন সাথে করে, ওখান থেকে এই জিনিসটা আসছে।
এই আলমটা আসছে এইটাতে।
হ্যাঁ,
এক একজনের নাম লেখা থাকে, যেমন মাওলা আব্বাসের আলাম হলে মাওলা আব্বাসের নাম লেখা থাকবে, মাওলা হুসাইনের নিশান হলে কিংবা আলম হলে মাওলা হুসাইনের নাম লেখা, এক একজন এক একটা নাম লেখা থাকে, বুঝছেন?
আচ্ছা, মানে এখানে প্রত্যেকটাই প্রত্যেকের নাম লেখা আছে।
হ্যাঁ, প্রত্যেকজনেরই নাম লেখা আছে। এখানে লেখা আছে মাওলা আব্বাসের নাম লেখা আছে।
এই আলমের খাসিয়ত হচ্ছে এটা জানাবে আব্বাস আলম বা দার আলম, উনি ইমাম হোসেনের ভাই ছিলেন। তো ওনার আলমে দেখেন মশকিজা আছে। তো আগেকার যুগে মশকিজা হচ্ছে, আগেকার যুগে যখন মানুষ দূর সফরে যেত তখন পানি ক্যারি করার জন্য চামড়ার একটা ব্যাগের মতো তৈরি করতো।
কি কি?
ইভেন অনেক আগে আমাদের ঢাকার রাস্তায় ওটা দেখা যেত, মশক বলতো, এটাতে চামড়ার থাকতো, উটের চামড়ার তৈরি হতো, যেটা পানি ক্যারি করা হতো।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি কারবালার ময়দানে উনি যুদ্ধ করার অনুমতি পাননি, উনি শুধু পানি আনতে গেছিলেন, ওই স্মৃতি হিসাবে এই মাসকিজাটা। কিন্তু কাফেরেরা এই মাসকিজাতে তীর মেরে ছিদ্র করে পানিটা বাহাইয়া দিল, যেন উনি খায়ামে হুসাইনিতে পানি পৌঁছাতে পারলেন না। আর ওনার ফরেরাটা দেখেন, কাপড়ের কালারটা রেড, কারণ যখন ওনার দুটো হাত কেটে গেছিলো কারবালা ময়দানে, তখন ওনার এত রক্ত বের হয়েছিল যে ওনার আলামের নিজের ফরেরায় ওনার রক্তে রঙিন হয়ে গেছিলো। তো ওই স্মৃতিতে ওনার ফরেরাটা সবসময় লাল রাখা হয়।
লাল থাকে। এই যে আপনাদের ইমামবাড়া, এটা কি সবসময় সবার জন্য উন্মুক্ত থাকে নাকি?
আপনি বলবেন যে আহলে সুন্নাত আসতে পারবে না, ওয়াহাবি বা অন্য ফিরকার আসতে পারবে না, এটা টোটালি রং, সবাই আসতে পারবে। ইনফ্যাক্ট আপনি যদি কারবালাতে যান, শিয়া সুন্নি সবাই একসাথে এক কাতারে নামাজ পড়ছে।
মানে আমাদের ইমামবাড়াগুলো হচ্ছে সবার জন্য উন্মুক্ত, সকল জাতির জন্য, শুধু মুসলমান নয়, মুসলমান ছাড়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি যারা আছে সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারবে, সবাই জিয়ারত করতে পারবে, কোনো সমস্যা নাই।
আর আমি একটা জিনিস যেটা সবসময় শুনি, হ্যাঁ, সেটা হচ্ছে অনেকে বলেন যে এই আমাদের নাকি কোরআন শরীফটাও নাকি এক না।
যে বলছে ওনাকে বলবেন আমাদের আয়না দেখে। এটা আমরা ছোট, এটা একটা রুমার ছড়ানো হয়েছে, প্রোপাগান্ডা শিয়াদের এগেনস্টে, যে আমরা শিয়াদের যারা, যাতে ওরা আমাদের আজাদারিতে না আসে, যারা আমাদের সাথে কানেক্ট না হতে পারে। আমরাও 30 পারা কোরআন পড়ি। ইনফ্যাক্ট যদি কেউ বলে যে 40 পারা থাকে, তো ওনাকে বলে নিয়ে আসতে, তাহলে আমি বিশ্বাস করব।
তার মানে আমাদের কোরআন শরীফ একটাই।
আমাদের কোরআন শরীফ একই, নবী এক, আমাদের নবী এক, সৃষ্টিকর্তা এক,
একটাই, এটা তো কোনো
সাকিব ভাই,
ইভেন কোরআন শরীফ এক।
কোরআনের আয়াত আছে যে কোরআনে হেফাজত আল্লাহই করবে, তো এটাতে কোনো সন্দেহ করার অবকাশ প্রয়োজন হয় না।
সন্দেহ করলে তো আমরা মুসলিম থেকে খারিজ হয়ে যাবো যদি কোরআনের উপরে সন্দেহ করি।
মুসলিম থেকে খারিজ হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার।
ज़ैनब का शब्बीर का मातम, दिल से करे दिलगीर का मातम, जो मातम ज़ैनब ने किया था हम उसकी तफसीर करें। मिलके मातम शब्बीर।
এতক্ষণ আপনারা যা যা করলেন, এটা তো নোহা পাঠ করলেন। এই যে নোহা পাঠটা কি, এটা আমাকে একটু ডিটেইলে বলবেন, আপনারা কি কি করলেন আসলে?
নওহাটা হচ্ছে বেসিক্যালি বাংলাতে যদি বলি শোকগাথা। কারবালাতে যা যা হয়েছিল, ইমাম হুসেনের সাথে যে জুলম, যে অত্যাচার করা হয়েছিল, ওটার যে স্টোরি মাকতাল যে উনি বলছিলেন, যে বইয়ে লেখা আছে, একজন রাবি লেখছিলেন কারবালার ঘটনা, যে কারবালাতে ইমাম হুসেনকে এভাবে শহীদ করা হয়েছিল, ইমাম হুসেনকে নাইজা মারা হয়েছিল, ইমাম হুসেনের শরীরকে পামাল করা হয়েছিল জুলজানা দিয়ে, ঘোড়া দিয়ে। তো এইগুলা আমরা তুলে ধরি নওহার মাধ্যমে। অনেক সময় মিম্বারে বসে মৌলানা পড়েন, অনেক সময় নওহার মাধ্যমে আমরা তুলে ধরি হিস্ট্রিটা। মানে প্রত্যেক বছর আমরা এগুলো করে মনে করাই যে কারবালাতে এরকম এইগুলো ঘটনা হয়েছিল।
ভাইয়া সালাম, ভাই ভালো আছেন?
যে সাকিব ভাই, উনি হচ্ছেন তরফি সাহেব বাড়ির বংশধর। শাহজালাল সাহেব যখন 360 আউলিয়া নিয়ে আমাদের এই বঙ্গে আসছিলেন কিংবা বাংলাদেশে আসছিলেন, তখন উনি ওই যে সিপাহসালার নাসিরউদ্দিন সাহেবকে দিল্লি থেকে নিয়েছিলেন। উনি হচ্ছেন সেনাপতি মানে বানিয়ে ওনাকে নিয়ে আসছিলেন এই দেশে। তো সিপাহসালার নাসিরউদ্দিনের মূল বাড়ি ছিল মদিনাতে। ওনার পিছনের টাইটেল কিন্তু মদনী, মানে মদিনার বাসিন্দা ছিলেন। তো ওনাকে নিয়ে যখন ওইখানে বাংলাদেশে আসলেন, বাংলাদেশে আসার পর যে সিলেট শ্রীহট্ট উনি বিজয় লাভ করলেন। বিজয় লাভ করে উনি গেলেন তরফ রাজ্য, যেটা বলা হতো তরফ পরগনা, যেটা আমাদের হবিগঞ্জ জেলাকে আগে বলা হতো তরফ পরগনা।
পরগনা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তরফও গেলেন, তরফে যেয়ে এখানে তরফ বিজয় লাভ করলেন। বিজয় লাভ করে ওইখানে ওই যে মুরারবন নামক স্থানে ওইখানে ওনার রোজা হয়েছে। তো ওনার অনেক আওলাদরা আছে, অনেক জায়গায় আছে, অনেক সাহেব বাড়ি হবিগঞ্জেও আছে। তার মধ্যে একটা শাখা হচ্ছে এই সাহেব বাড়ি।
তার মানে হচ্ছে আপনারা হচ্ছে এই যে যিনি সিপাহসালার নাসিরউদ্দিন, হ্যাঁ, তারই বংশধর আপনারা।
জি, জি, ওনার বংশ।
এরপর মানে আপনারা এইখানে কিভাবে আসলেন?
জি, আমরা এখানে আসছি আপনার ওই আমাদের এখানে যে Pritimpasha জমিদার বাড়ি আছে, ওনাদের আপনার আত্মীয়তার সম্পর্ক হয়েছে, আর ওইখান থেকে আর কি আমাদের এখানে পরবর্তীতে আসা হয়েছে।
दिल बा दिल सीना
এখানে এত আলম কি কারণে সাজানো একটু বলবেন?
এটা আপনার অনেকের মান্যতের আলম আছে আপনার। এটা হলো পাঞ্জা, পাঁচ পাঞ্জাতানের পাঞ্জা, আর এটা হলো আলম।
আচ্ছা, হ্যাঁ, এটাও স্বর্ণের।
জি, এই দুইটাই স্বর্ণের, এই দুইটাই স্বর্ণের আপনার।
আচ্ছা আচ্ছা। আর এই যে স্বর্ণের আলম, হ্যাঁ, এখানে স্বর্ণের আলম কি কারণে আছে?
এটা আপনার অনেকে মান্যত করে যে আমি আমার এই মান্যতটা পূরণ হলে আমি স্বর্ণের আলম দিব এখানে, সেই জন্য আপনার দিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই জন্য স্বর্ণের আলম দেওয়া হয়।
জি সাকিব ভাই, এগুলো হচ্ছে আপনার তাজিয়া। মেইনলি এই যে দুইটা আপনার আজকে এইগুলাতে মেহেন্দি মিছিলের যেটা মেহেন্দি, আপনার মেহেন্দিটা বের হবে এইখানে মেহেন্দি, আর ওইটাতে আপনার ইয়ে থাকবে, মোমবাতি থাকবে। এটা এইগুলা নিয়ে যাবে।
ও আচ্ছা, মানে তার মানে এটার মাঝখানে মেহেদি থাকবে আর ওইটাতে মোমবাতি থাকবে, ওইভাবে সাজানো হবে।
জি, জি, ওইটাতে মোমবাতি। জি।
আজকের রাতকে মেহেদি রাত কেন বলা হয়?
আজকে মেহেদির আমি মেহেদি রাত্রে আজকে হলো কি, আজকে আমরা আমাদের এইখানে কিন্তু করুণভাবে কারবালার প্রান্তরে ইমাম হোসেন সহ তার 72 সাথীদেরকে করছে। এটা একটা করুণ একটা ঘটনা, একটা ইতিহাসের একটা বিষাদময় একটা ঘটনা। ভারতে একটা কাস্ট আছে হুসেনি ব্রাহ্মণ, ওইটা আরেকটা চ্যাপ্টার। ওরা মরম করে, ওরা নিজেদেরকে হুসেনের আমরা ইয়ে বাদ দিয়ে হিন্দু, তারা কিন্তু মরম আসলে আজাদারি করে, নহক বলে ইয়ে বলে। সুনীল দত্ত যে অভিনেতা, সেই যে হুসেনি ব্রাহ্মণ, সঞ্জয় দত্তের বাবা, সঞ্জয় দত্তের হুসেনি ব্রাহ্মণ, এইটা এরা মরম পালন করে বাড়িতে।
সঞ্জয় দত্তের বাবা, তার মানে তারাও কি এই মহরম পালন করেন?
কারণ আছে, এটা আর একটা ঘটনা আছে। ইমাম হোসেনের বড় ভাইয়ের সন্তান ছিলেন কাসেম।
কাসেম
একটা ধারণা হয় না আমাদের মধ্যে, একটা ধারণা থাকে যে হয়তো উনি বিয়ে, ওনার ইমাম হোসেনের যে মেয়ের সাথে ওনার বিয়ে হবে, হ্যাঁ বিয়ে, একটা ধারণা। এটা এমন, এটা কি সম্ভব? আমি তো বাস্তব ক্ষেত্রে একজন, এটা সম্ভব? একটা যুদ্ধের ক্ষেত্রে খাওয়ার নাই, কিছু নাই, বিয়ে, এখানে বিয়ে হবে কিভাবে?
কিছু না, এখানে বিয়ে।
এইটা হলো জাস্ট স্মরণ করা যে এই বিয়ের বয়সে 13-14 বছর ওর ছেলে যুবক ইয়ে হয়ে গেল, শহীদ হয়ে গেল, তার বিয়ে হলো না, তার মেয়ে বাড়ি করা, এটা একটা সিম্বলিক একটা ইয়ে, আর কিছুই না, আর কোনো কিছুই না।
আচ্ছা, এর কি এর বেশি কিছু না, মানে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো কিছু না।
ধর্ম দৃষ্টিতে কোনো এটা করলেও কিছু না, না করলেও কিছু না, এটা সিম্বলিক।